মাত্র ৩০০ হাঁস পালন করে মাসে আয় ৫০,০০০ টাকারও বেশি। দর্শক, এটি গল্প নয়, সত্য কাহিনী। চুয়াডাঙ্গা জেলার একজন ক্ষুদ্র খামারির গল্প এটি। তিনি ২০ বছর প্রবাসী থেকে দেশে ফিরে এখন একজন সফল খামারি। চলুন গল্প শুনি তার মুখ থেকেই।
হাঁসের এই যে খামারটা, এটা কতদিন আগে শুরু করেছেন?
২৫ সালের প্রথম দিকে শুরু করছি।
কিভাবে চিন্তা করলেন যে আপনি হাঁসের খামার করবেন?
আমি বিদেশে ছিলাম, মালয়েশিয়া ছিলাম। তো ওখান থেকে এসে মনে করলাম যে গরু খামার করবো। তো অনেক চিন্তা ভাবনা করতে করতে গরু খামার না করে হাঁসের খামার করলাম। তো দেখছি এটা লাভজনক বেশি।
আচ্ছা, কত টাকা ইনভেস্ট করছিলেন প্রথমে?
১.৫ লাখ মতন ইনভেস্ট করছি।
কত মাসের হাঁস নিয়েছেন?
৬ মাসে হাঁস নিয়ে আসছিলাম।
এখন আপনি মোটামুটি পার ডে কত পিস করে ডিম পাচ্ছেন?
এখন বর্তমান 2 থেকে 250 এর ভিতরে আপ ডাউন করছে।
হাঁস আছে কত পিস?
364 পিস।
আচ্ছা, এখানে আপনার একটা গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি দেখলাম, আমি কয়েকটা হাঁসের খামারে গিয়েছি, খাবার খরচটা অনেকে বলছে যে প্রত্যেক হাঁসের পিছনে 10 টাকা, 8 টাকা, 10 টাকা এরকম প্রতিদিন এক একটা হাঁসের পিছনে খরচ হচ্ছে। সে হাঁসে যদি আপনার 80-90% ডিম না আসে, সে কিন্তু লস করবে।
হ্যাঁ,
কারণ একটা হাঁসে যদি 10 টাকা খরচ হয়, তার একটা ডিমের দাম কিন্তু 14 থেকে 15 টাকা পাইকারি।
জি জি
সেই ক্ষেত্রে সে যদি 90%, 80 থেকে 90% ডিম না পায়, তাহলে তার লস। আর আপনার এখানে দেখলাম যে হাঁসের খরচ আপনি বললেন যে 1 থেকে 2 টাকা প্রত্যেক হাঁসের খরচ।
জি জি
কারণ আপনি এখানে এই যে খোলা জায়গায় খাওয়াচ্ছেন, হাঁস চড়ে বেড়াচ্ছে, এই যে ক্যানেলে পুকুরে চড়ে বেড়াচ্ছে, আপনি কি মনে করেন যে এইভাবে হাঁস পালা বেটার নাকি মানে আবদ্ধ জায়গায় হাঁস পালা বেটার?
জি। না, এইভাবে পালা বেটার, এইভাবে পালা বেটার, খরচ কম যেহেতু, ডিমের প্রোডাকশন যদি আমার কম হয় লস হবে।
আপনার লস হবে না। আপনি যদি 50% ডিমও পান তাহলে আপনার লস। আপনি এখন পার ডে কত করে খরচ করছেন?
আমি পার ডে এখন আমার খরচ 600 থেকে 700 টাকা ওষুধ মষুধ সহ। তাও আমি এখন শুধু ধান খাওয়াচ্ছি।
সব কত পিস হাঁস আছে?
364।
364 পিস হাঁসের আপনি খাওয়াচ্ছেন 600 টাকা, তার মানে আপনার 2 টাকারও কম পার হাঁস পিস হলো 2 টাকারও কম। সেই ক্ষেত্রে আপনি ডিম কত করে পিস বিক্রি করতে পারছেন সর্বোচ্চ?
এখন আমি বেচছি 450 টাকা কাছে দিয়েছি, 15 টাকা পিস পড়ে।
সর্বনিম্ন কত টাকা বিক্রি করেন, সর্বোচ্চ কত টাকা পর্যন্ত পেয়েছেন?
আমি গেলবার পাইছি 18 টাকা পিস
18 টাকা পিস সর্বোচ্চ পেয়েছেন।
সর্বোচ্চ, 14 টাকা।
আর একদম কমে যদি ধরি
এর আগে আমি এক চালান হাঁস নিয়ে এসেছিলাম, 200 হাঁস নিয়ে এসেছিলাম, 194টা ডিম দিত 200 হাঁসে।
200 194 ডিম।
হ্যাঁ, তো ওইটা দেখে আমি আরো হাঁস বাড়াইছি।
মাশাআল্লাহ। কতদিন বিদেশে ছিলেন?
আমি 18 বছর বিদেশ ছিলাম।
18 বছর, মাই গড, অনেক দিন। এখন 18 বিদেশ থেকে এসে আপনার কি প্ল্যান ছিল যে আপনি বিদেশ গিয়ে দেশে গিয়ে আপনি কি করবেন? এত বছর বিদেশে ছিলেন,
তো আমি বাড়ি আসলাম, আসার পরে যে একটা কিছু তো করা লাগে, যেহেতু নিজে সয় সম্পত্তি বেশি না, সীমিত সয় সম্পত্তি, ওটা তো হবে না। আমি গরু খামার করতে চাইলাম, তো অনেক চিন্তা ভাবনা করে গরু খামারে অনেক টাকা পুঁজি লাগে, পুঁজি লাগে আর অনেক জায়গা যায়।
অনেক ইনভেস্ট। হ্যাঁ,
এটা দেখলাম যে পুঁজিও কম লাগে, লাভজনকও বেশি।
এটা আপনি কিভাবে জানলেন যে হাঁসের খামারে পুঁজি কম লাগে?
আমি ইউটিউব থেকে কিছু কিছু চ্যানেল দেখেছি, দেখার পরে আমি এটা আমার অভিজ্ঞতা মাথার ভিতর ঢুকেছে।
ইউটিউব দেখেছে। আচ্ছা আচ্ছা,
ঢোকার পরে চিন্তা করলাম যে 200 হাঁস আমি পরীক্ষামূলক নিয়ে দেখি, যদি লসও হয় খুব বেশি যাবে না।
নিয়ে দেখি। ব্যাপার না।
তো দেখলাম যে না, লাভজনক বেশি।
যারা প্রবাস আছে, যারা প্রবাস থেকে চিন্তা করে যে আমি দেশে গিয়ে কি করব।
আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমার সাথে ফোনে যোগাযোগ কথা হয় তাদের, যে কি অবস্থা আছে না আছে, তারা খোঁজ খবর নেয়, আমিও খোঁজ খবর নিই।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
তো আমার কাছে জিজ্ঞেস করে, আমি কই যে না খুব ভালো, লাভজনক, খুব ভালো। তো তারাও নিয়ত করেছে যে বাড়ি দেশে এসে হাঁসের খামার করবে।
হাঁসের খামার করবে।
পড়াশোনা করেছে, চাকরি বাকরি পাচ্ছে না, যে অল্প পুঁজি নিয়ে লাগুক, এইটা করলে সবচেয়ে আমার মনে হয় ভালো হয়।
মাসে কত টাকা ইনকাম আসে খরচ, সব খরচ বাদ?
আমার এভারেজ আমি হিসাব করি আপনার মাসে আমার এক 50,000 টাকা থাকে।
50,000 টাকা থাকে মাত্র 250 350 হাঁস দিয়ে।
হ্যাঁ।
তাহলে তো এটা মোটামুটি বিদেশের যারা তাদের থেকে তো ভালো, আপনি ফ্যামিলির সাথে থাকতে পারছেন।
হ্যাঁ, এর ভিতরে মনে করেন সহযোগিতা করছে, আমার ছেলেও করছে, আমার ওয়াইফও করে মাঝে মাঝে, তো বাড়ি আমার।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাড়ির মধ্যে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।